আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। প্রিয় গ্রাহক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আজকের ভিডিওটা যদি একটু লং হয়, খুবই গুরুত্বপূর্ণ, সবার জন্য একবার হলেও দেখা উচিত। তো যে সমস্ত বিষয়গুলো আলোচনা হবে, অটো অ্যাড ব্যালেন্স যাদের সমস্যা হচ্ছে তার কারণ, হিস্ট্রি অনেকে দেখতে পারতেছেন না, ড্রাইভ অফার চব্বিশ ঘন্টা কীভাবে নেবেন এবং অফার প্রাইসের উপরে অফার নেওয়া, বিকাশ নগদ যাদের অটো যাচ্ছে না, কলিং কার্ড বলতে এবং অ্যাডমিন অ্যাকাউন্টের সুবিধা, এই ধরনের আরও অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। পূর্বে বলে রাখি, আসলে কখনোই বলি নাই যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো এখন বলবো, অন্তত যে গ্রাহক আমাদের আছেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন একটা ভিডিও দিলে আপনারা সাথে সাথে দেখতে পান, সাথে সাথে আপনাদের মাধ্যমে যেন অন্য একজন বিশ্বস্তি হতে পারে, একটা শেয়ার করবেন এবং অন্য একজন ভাইয়ের কাছে যেন আমাদের ভিডিওটা পৌঁছে, একটা শেয়ার করে সবাইকে জানার জন্য সুযোগ করে দেবেন। চলে আসি মূল ভিডিওতে। প্রথমে আমরা অ্যাপসে যখন ঢুকবো, এরকম একটা ব্যাগে দিলে অপশন আসবে, তখন আমরা এটাকে ওকে দিয়ে দিব। তখন ফিঙ্গার বা যে কোনো যে মোবাইলে যে লকটা ওটা কাজ করবে। এভাবে ঢুকবো, ঢোকার পরে যে নোটিশটা আসবে ফিঙ্গার দিয়ে ঢোকার পরে এই নোটিশটা সবসময় খেয়াল করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ নোটিশ থাকে। এই সময় আমরা এখন তো আমরা ভিডিও লিঙ্ক বসাবো এখানে। তো প্রথমত অটো অ্যাড ব্যালেন্স অ্যাড যাদের হচ্ছে না এবং হিস্ট্রি দেখার নিয়ম, অ্যাপসের ভিতরে এই যে দেখেন ব্যালেন্স চেক করার পাশে প্লাস চিহ্ন আছে, এখানে চলে আসবেন। এখানে প্রায় সময় ব্যালেন্স অ্যাড বা যে কোনো নোটিশ থাকতে পারে, ব্যালেন্স অ্যাড সংক্রান্ত যে কোনো নোটিশ থাকতে পারে, এটা ফলো করবেন প্রথমটা। তো এখানে বলা হয়েছে কীভাবে অ্যাড করবেন, তা আমি বলে দিচ্ছি। এখান থেকে মনে করেন বিকাশ বা নগদ যে কোনো একটা নাম্বার কপি করবেন, এভাবে কপি করতে পারেন, আর এইভাবে এখানে কপি করলে পুরোটাই কপি হয়ে যাবে। তো আমরা যেহেতু টাকা পাঠাবো, আমরা শুধু নাম্বারটা কপি করব। তো টাকা পাঠানোর পরে সেন্ডার নাম্বারটা বসাবেন। সেন্ডার নাম্বার না বসাইলে টাকা অ্যাড হবে না। সেন্ডার নাম্বার যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন, মানে হচ্ছে আপনার নাম্বারটা বসাবেন, আমাদের নাম্বার না। যেই নাম্বার থেকে টাকা পাঠাইছেন ওই নাম্বারটা বসাবেন। সিট মাত্র দিলেও ইচ্ছে না দিলেও কোনো সমস্যা নাই, ব্যাস ট্রানজ্যাকশন অ্যামাউন্ট বসাইতে হবে আগের মতোই। এই ট্রানজ্যাকশন এবং সেন্ডার নাম্বার, সেন্ডার নাম্বার জরুরি দিতেই হবে। সাবমিট দেওয়ার পরে টাকা অ্যাড হয়ে যাবে। টাকা অ্যাড হলে কোথায় দেখবেন, হিস্ট্রিটা দেখাইতেছি। অনেকে হিস্ট্রি দেখতে পাইতেছে না এই অ্যাপসের, যেহেতু আমরা সিস্টেমটা একটু ভিন্ন করেছি। দ্বিতীয় কোনো অ্যাপস এরকম নেই টেলিকম জগতে, দ্বিতীয় কোনো অ্যাপস এরকম নেই। আমরা এই সর্বপ্রথম অ্যাপসটা এইভাবে সাজিয়েছি।
আশা করি আমাদের অ্যাপস কেউ নকল করতে পারবে না ইনশাল্লাহ। এখানে ক্লিক করার পরে হিস্ট্রি চলে আসবে। আমরা একসাথে যেন সকল হিস্ট্রি দেখতে পারেন সে ব্যবস্থা করতেছি, বাট এখন আলাদা আলাদা দেখেন। এখানে রিচার্জের হিস্টোরি ফর অপশন আসলে ড্রাইভ, পর অপশন আসলে অ্যাড মানি, আমরা অ্যাড মানি যেগুলো করছি এগুলো এখানে। এই যে দেখেন এম ব্যাংকিং, যারা আমরা বিকাশ নগদ করছি বিকাশ হিস্টোরিগুলো এইভাবে। বিকাশ যারা করতেছেন তারা এই যে দেখেন এই নাম্বারে বিকাশ গেছে, আর এটা হচ্ছে ট্রানজ্যাকশন, আর এটা হচ্ছে এই নাম্বার থেকে গেছে। তো এটা সাইটটা নাম্বার, লাস্ট সাইটটা নাম্বার দিয়ে দিবেন গ্রাহককে, ফিন বলে আর কি, যারা দেশের বাইরে থাকেন তারা বলে ফিন। তো সাইটটা লাস্ট সাইটটা নাম্বার দিয়ে দিবেন এই নাম্বারের, এটাই হচ্ছে ফিন। তো এরপরে ব্যাংক ট্রান্সফার, ক্যাশব্যাক, ক্যাশব্যাক কোথায় কত টাকা পাইছেন, এটা কোন আইডি থেকে কিসের মাধ্যমে পাইছেন এখানে লেখা থাকবে। এরপরে চলে আসুন ড্রাইভ অফার কখন কোথা থেকে। দেখুন আমি অ্যাপসে ঢুকলাম, তিনটা অপশন আছে অফার কেনার জন্য আমাদের এখন, এই জন্য অনেকে প্রশ্ন করে drive, manually drive, e drive. আমি প্রথমটায় ঢুকতেছি, মানে হচ্ছে ড্রাইভ অফার। দেখুন ড্রাইভ অফারের মধ্যে তো অলওয়েজ এখন সকালবেলা পাঁচটা বিশ বাজে সকাল, তো এখন অফার পাইতেছেন। তার মানে হচ্ছে এখানে অনেকে নোটিশ একটা দেখে যে এরকম একটা নোটিশ থাকে সকাল দশটা থেকে রাত দশটা, না, এখানে যতক্ষণ অ্যাপসে শো করবে ততক্ষণ নোটিশটা আমরা এমনি দিয়ে রাখছি অলওয়েজ, যেন আমরা যে কোনো সময় এটা বন্ধ রাখলে গ্রাহকের কাছে কোনো প্রশ্নবিদ্ধ না হই, তো এই জন্য এটা অলওয়েজ দেওয়া আছে। তো মনে করেন আমি দশ জিবির একটা অফার নিব, অনেক সুন্দরভাবে অফারটা বের করতে পারবেন। যেমন দশ জিবি, দশ জিবির অফারটা দিলে এখানে দশ জিবি চলে আসবে, না হয় অ্যামাউন্টটা লিখবেন। দশ জিবিটা কীভাবে লেখা আছে আমি জানি না, এই যে দেখেন অ্যামাউন্ট লিখলে এভাবে অফার চলে আসবে, না হয় এভাবে লিখলেও চলে আসবে। মনে করেন বিশ জিবি স্পেশাল, এই যে দেখেন মানে টাইটেলটা লিখলেও চলে আসবে। আপনার যদি মনে থাকে আপনি এভাবে টাইটেলটা লিখলেও চলে আসবে, এমনভাবে ওটা বানানো হয়েছে। অথবা দুইশো আটষট্টি যদি অ্যামাউন্ট জানা থাকে ওইটা লিখলেও অফারটা পেয়ে যাবেন। তাহলে আপনার পুরো অফারগুলো আপনাকে খুঁজতে হবে না, এভাবে খুঁজতে হবে না। তো এই অফারগুলো যতক্ষণ ড্রাইভ অফারগুলো যতক্ষণ চালু থাকে ততক্ষণে পাবেন। ড্রাইভ অফারের মতো সেম রেট ম্যানুয়ালি অপশনে এখানে অফারগুলো পাবেন। এখানে ঢুকবেন, এখানে বাংলাতে লেখা হয়েছে, অনেকে বুঝেন না ওইখানের বিষয়গুলো, এই জন্য এখানে সকল অফারগুলো পেয়ে যাবেন। ফ্যামিলি অফারগুলো এখানে পাবেন, গিফট অফারও এখানে পাবেন, সাত দিন প্লাস সাত দিন করে কম রেটের গিফট অফারগুলো এখানে পাবেন, বাংলালিংক অফারগুলো এখানে পাবেন, স্কুটো সিমও এখানে অফারগুলো পাবেন। তো এখানের অফারগুলো ম্যানুয়ালি, এখানে অফারগুলো চব্বিশ ঘন্টায় অফ থাকে, অন থাকে, মানে চব্বিশ ঘন্টায় আপনি কিনতে পারবেন। ই ড্রাইভ বলতে আমরা রেগুলার অফার অ্যাড করেছি, এখানে ঢুকলে আপনি এই রেগুলার অফার, মানে রেগুলার যে অফারগুলো রিচার্জ অফার থাকে সিমে সাধারণত ক্যান্সেল হয় না। তো দেশের বাইরে যারা থাকে তারা ই ড্রাইভ অফারগুলোই আমরা বলি আপনি এখান থেকে অফার কিনুন, কারণ এখান থেকে অফার কিনলে আপনার অফারগুলো সাধারণত ক্যান্সেল যায় না। আরেক জায়গায় আমরা রেগুলার অফার অ্যাড করবো, সেটা হলো ড্রাইভ অফারের ভিতরে ঢোকার পরে দুইটা পেজ, একটা হচ্ছে এখানে স্পেশাল, একটা হচ্ছে রেগুলার। এই রেগুলারে ক্লিক করব। এই যে দেখেন কিছু অফার অ্যাড করা হয়েছে, আরও অ্যাড করা হবে, এই বাকিগুলোতে এখন অ্যাড করা হয় না। এখানেও রেগুলার অফারগুলো পাবেন। মানে হচ্ছে আপনাদের সুবিধার্থে সব জায়গায় সব রকমের অফার মোটামুটি পাওয়া যাবে, যেন আপনারা চব্বিশ ঘন্টা সাপোর্ট পান। কিছু কিছু জায়গায় আমরা বন্ধ করে দিয়ে থাকি, যেমন শুধু ড্রাইভ অফার কোনো কোনো সময় আমরা বন্ধ রাখি, তো বাকি অফারগুলো চালু থাকবে। অবশ্যই বাকিগুলো ডিসকাউন্টের অফার এবং সঠিক রেটে দেওয়া আছে। তো পরবর্তী হচ্ছে আমাদের তিন নাম্বার, কস্টের উপর অফার কিনে। যে দেখুন যে জিনিসটা আমরা গিফট অফার এবং স্পেশাল অফারের মধ্যে কোনো কমিশন দিই নাই, মানে এটা আমরা আমাদের কিনা রেট বসাইছি, আপনারা বিক্রি রেট বসানো হয়েছে, আপনারা আপনাদের গ্রাহক থেকে বিক্রি রেটটা নিয়ে নেবেন। তো আমি একটা অফারের কমিশন দেখাই, সাপোজ চার্জ করে তো পাইতেছি না, মানে এখানে এখন বর্তমানে একটু পরে বাকি অফারগুলো অ্যাড করা হবে, সকাল সকাল এখন অ্যাড করতেছে, অফার অ্যাড অন্য একজন করে। তো এখানে শুধু এখন ফ্যামিলি এবং গিফট অফার দেওয়া, এই জন্য এগুলোতে কোনো কমিশন দেওয়া নাই। বোঝানোর জন্য আমরা অনেকে বুঝতেছে না কিভাবে গ্রাহক থেকে নিব, তো আমরা এইখানে দিয়ে দিছি। যেমন দেখুন এভাবে কপি করলেও চলে আসবে। এই যে দেখুন পাঁচ জিবির যতগুলো অফার শুরুতে পাঁচ জিবি আছে এগুলো দেখাচ্ছে। এই যে একশো আটানব্বই টাকার অফারটা আপনার কিনে পড়তেছে মাত্র আটানব্বই টাকা, তো এই আটানব্বই টাকা একশো টাকা ক্যাশব্যাক। এখন আপনার অ্যাকাউন্টে যদি আটানব্বই টাকা থাকে তাহলেও অফারটা নিতে পারবেন, মানে আপনার ফুল টাকা থাকা লাগবে না। যেমন গ্রামীণে এগারোশো নিরানব্বইতে মনে করেন একটা অফারের মধ্যে তিনশো টাকা কমিশন আছে, তিনশো পঞ্চাশ টাকা কমিশন আছে, তখন আপনার অ্যাকাউন্টে আটশো উনপঞ্চাশ টাকা যদি থাকে তাহলেই আপনি অফারটা কিনতে পারবেন। আরেকটা জিনিস বলে রাখি, ড্রাইভ অফারের মধ্যে আমাদের গিফট অফার এবং স্পেশাল, মানে স্পেশাল মানে ফ্যামিলি অফার, এই অফারগুলোতে কমিশন দেওয়া নাই, অর্থাৎ এটা আমরা আমাদের বিক্রি রেট বসাইছি, আপনারা আপনাদের বিক্রি রেট বসাবেন। ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে। পরের অপশনে আসেন, বিকাশ নগদ সার্ভিস যাদের অটো হয় না, বিকাশ নগদের ফিন কীভাবে বের করবেন সেটা দেখানো হয়েছে। বাট বিকাশ নগদ যারা অটো চাচ্ছেন তাদের জন্য শর্ত হচ্ছে তারা অলওয়েজ মানে সবসময় ব্যাংকে টাকা পাঠাবেন, তাহলে ব্যাংক বিকাশ নগদ রকেট এবং ড্রাইভ অফার সব কিছুই ব্যবহার করতে পারবেন। এবং আমাদের একই ব্যালেন্স থেকে সকল সার্ভিস, একই ব্যালেন্স দিয়ে সকল সার্ভিস। বাট বিকাশ নগদ ব্যবহার করতে হলে আপনি ব্যাংকে টাকা পাঠাতে হবে, বিকাশ নগদে পাঠাই বিকাশ নগদ ব্যবহার সাপোর্ট দেওয়া সম্ভব না। কলিং কার্ড, এটা হচ্ছে যারা দেশের বাইরে থাকেন বাংলাদেশের মানুষদের সাথে প্রিয়দের জনদের সাথে কথা বলার জন্য, নাম্বারে কথা বলার জন্য সেই কলিং কার্ড। কলিং কার্ড অ্যাপসের এই যে দেখুন এখানে ঢুকবেন, ঢুকার পরে আপনি যে কার্ডটা কিনবেন, মনে করেন আপনি যে কার্ডটাই কিনেন, মনে করেন এটা কিনবেন, এই বাংলা লেখার উপরে ক্লিক করবেন, অথবা আপনার পছন্দ হয়েছে নিচেরটা, তখন কীভাবে কিনবেন আমি দেখাই। এই যে এই বাংলা এখানে যে লেখাটা আছে এখানে ক্লিক করবেন, পাঁচ ডলার বাংলা ভাষায়, তখন বাই this card এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফিন দিবেন, দেওয়ার পরে কার্ডটা কিনে হয়ে যাবে। দেশের বাইরে যারা থাকে বা কার্ড ইউজ করে তারা অবশ্যই জানে কীভাবে ব্যবহার করে। এখানে ক্লিক করলে এই হিস্টোরিতে মানে কার্ড যে আইকন আছে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি ফিন ইউজার পাসওয়ার্ড পেয়ে যাবেন। তখন আপনি লগ ইন করে নিলে আপনার যে অ্যাপসটা আছে, মনে করেন আইটেল ব্যবহার করলে পারবেন। এখানে আমাদের দুইটা কোম্পানির যেহেতু অ্যাপস আছে, কার্ড আছে, হোমটেল সার্চ করে প্লে স্টোর অথবা ফাইভ জি প্লে স্টোরে সার্চ করে ওই অ্যাপসটা ইনস্টল করেও ব্যবহার করতে পারবেন, যে কোনো একটা ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এরপর আসেন হোয়াটসঅ্যাপ সাপোর্ট, সাত ছয় নাম্বার। দয়া করে হোয়াটসঅ্যাপে কেউ কল দেবেন না। কল দিলে কি হয়, আমাদের একটা হোয়াটসঅ্যাপ কয়েকজন ব্যবহার করে, সেক্ষেত্রে যখন আপনারা কল দেন তখন হোয়াটসঅ্যাপটা সাপোর্টদের থেকে লগ আউট হয়ে যায়, আর এটার কারণে পরবর্তীতে আপনাদের ভালো সাপোর্ট পান না, অপেক্ষায় থাকা লাগে। হোয়াটসঅ্যাপ লগ ইন হলে তারপর সাপোর্ট পান। এই জন্য দয়া করে কেউ হোয়াটসঅ্যাপে কল দিবেন না, হোয়াটসঅ্যাপে কল দিবেন না। আপনার যদি ইমার্জেন্সি কোনো প্রবলেম হয়, আমরা যেন নাম্বারে কল দিয়ে টাকা খরচ করতে না হয় সেজন্য আমরা আপনাদের জন্য ইমো সাপোর্ট রেখেছি। এই দেখেন জরুরি হেল্পলাইন ইমো, এই ইমো শুধু কল আর হোয়াটসঅ্যাপ শুধু মেসেজ করুন। তো দয়া করে অবশ্যই বিষয়টা ফলো করবেন। তারপর হচ্ছে অ্যাডমিন অ্যাকাউন্টের সুবিধা। অ্যাডমিন অ্যাকাউন্ট যারা আমাদের থেকে নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে হবে। অ্যাডমিন অ্যাকাউন্ট নেওয়ার জন্য আপনি অ্যাডমিন অ্যাকাউন্ট নিলে কী সুবিধা হবে আমি বলতেছি। আমরা সর্বোচ্চ লেভেলের কমিশনটা যখন আপনাকে দিব তখন আপনি ব্যবসা করে মজা পাবেন, অ্যাড ইউজারে চলে যাবেন। অ্যাডমিন অ্যাকাউন্ট নিয়ে যারা অ্যাকাউন্ট করে দিবেন, ইউজার নেম প্রথমে নাম্বার বসাবেন, তার ইমেলটা অবশ্যই বসাতে হবে, তাহলে পিন পাসওয়ার্ড রিসেট করলে ওটিপি জিমেলে পাবেন। পাসওয়ার্ডটা দিবেন ছয়টা ছয়টা বা আটটা সংখ্যা তার পছন্দের, এটা দিবেন আপনার গ্রাহক যার জন্য অ্যাকাউন্ট করতেছেন। কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় দিবেন আপনার গ্রাহকের নাম্বার, বাংলাদেশের নাম্বার হলে ডাবল ওয়ান ডাবল এইট থেকে শুরু করবেন, শুরুতে জিরো প্লাস চিহ্ন এগুলো দিবেন না। আর যদি অন্য কান্ট্রি হয় যেমন ওমানের শুরু কান্ট্রি কোড হচ্ছে নয়শো আটষট্টি, এটা নাইন সিক্স এইট। প্লাস চিহ্নটা শুরুতে দিবেন না, যদি প্লাস চিহ্ন দেন তাহলে সমস্যা হবে কি, আপনি যখন ব্যালেন্স অ্যাড করবেন তখন একটা মেসেজ যাবে আপনার হোয়াটসঅ্যাপে, আপনার ব্যালেন্স অ্যাড হলে অথবা কোনো ফিন রিসেটের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে মেসেজ যাবে। যদি এটা সঠিকভাবে না দেন তাহলে মেসেজ যাবে না, বাকি সব বাকি কোনো সমস্যা নেই। অবশ্যই ইউজার নেমের জায়গায় নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন। রিচার্জ কমিশন যারা অ্যাকাউন্ট করে দিচ্ছেন, এখানে যদি নিরানব্বই বসান, মনে করেন আপনি যদি একশো টাকা কমিশন পান, তার মধ্যে এক টাকা আপনি পাবেন, আপনার গ্রাহক নিরানব্বই টাকা পাবে। সরি, এটা কন্ট্যাক্ট নাম্বার, রিচার্জ কমিশন এখানে এইভাবে বসাবেন। ড্রাইভ অফার, যদি আপনি এইভাবে নিরানব্বই দিয়ে গ্রাহকদেরকে অ্যাকাউন্ট করে দেন, সেক্ষেত্রে মনে করেন একটা অফারের মধ্যে একশো টাকা কমিশন, তাহলে আপনি এক টাকা পাবেন, উনি নিরানব্বই টাকা পাবে। আর যদি আপনি মনে করেন একটা অফারে তিনশো টাকা কমিশন আছে, তাহলে আপনি তিন টাকা পাবেন, বাকি দুইশো সাতানব্বই টাকা উনি পাবে। আর যদি আপনি ফিফটি পার্সেন্ট করে দেন, সেক্ষেত্রে সমস্যা হবে কি, ওনার ওখানে অফার রেট বেশি দেখাবে, কমিশন কম দেখাবে। মানে ভিন্ন অ্যাডমিন অ্যাকাউন্ট নিয়েছেন, এখন আপনি ভিন্ন ভিন্ন, আপনি চাইলে যে কোনো কমিশনের উপরে তাকে রাখতে পারেন। ফিফটি পার্সেন্ট করে দিলে একটা অফারের মধ্যে যদি তিনশো টাকা কমিশন থাকে, একশো পঞ্চাশ টাকা আপনি পাবেন উনি যদি অফার হিট করে, আর একশো পঞ্চাশ টাকা উনি পাবে। তা আমি বলবো নিরানব্বই করে দিবেন সবগুলোতে, এভাবে করে দিবেন সব জায়গায়। যাই হোক, এরপর আপনি কোন কোন অপশন তাদেরকে দিতেছেন সবগুলো দিয়ে দিবেন। যে যে কোনো গ্রাহক কোনো বিষয়ে সমস্যা করলে ওটা বন্ধ করে দিবেন। Your fin code, নিচে আপনার ফিনটা দিয়ে সাবমিট দিলে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। মাই ইউজারে গেলে তার ইউজার ফিন পাসওয়ার্ড সে নিজে নিজে রিসেট করতে পারবে। পরবর্তী বিষয় হচ্ছে আট নম্বর, অনির্দিষ্ট সময়ের জন্য অ্যাকাউন্ট চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনাদের বর্তমানে অ্যাকাউন্ট করা বা নিজে নিজে ক্রিয়েট করা সম্পূর্ণ ফ্রি। আমরা এই পর্যন্ত প্রায় নতুন আপডেটের জন্য পঞ্চাশ হাজার প্লাস খরচ করে ফেলছি। এখন যদি আমরা অ্যাকাউন্টটা ফ্রিতে দেওয়ার কারণে যদি আপনাদের এটা এই এই অ্যাপসটা সম্পূর্ণই আমাদের এবং দ্বিতীয় কোনো অ্যাপস সেম কোয়ালিটির পাবেন না, সেম কোয়ালিটির দ্বিতীয় কোনো অ্যাপস পাবেন না। তো অনির্দিষ্ট সময়ের জন্য অ্যাকাউন্ট চার্জ সম্পূর্ণ ফ্রি। ফ্রি করার কারণে এটা মনে করবেন না যে যদি আপনাদের কাছে গুরুত্বহীন থাকে, কোনো মূল্য না থাকে, তাহলে অবশ্যই চার্জ বসানো হবে। কারণ অনেকে চার্জ থাকলেই আপনাদের মূল্য থাকে অনেকের কাছে। তো আমি চাইবো আপনারা সঠিকভাবে ব্যবসা করেন, কেউ প্রতারণা না করেন। এবং আমাদেরকে অতিরিক্ত কিছু প্রতারক আছে ডিস্টার্ব করে, তো এই ধরনের কেউ যদি কিছু করেন তাহলে আমরা বাধ্য হব আপনাদের বিষয়ে অ্যাকশন নিতে। আমাদের অ্যাপস অটোমেটিক আপডেট, এই বিষয়টা হচ্ছে মানে আমরা এখন থেকে যদি কখনো অ্যাপসের কোনো আপডেট করতে হয় তাহলে আপনাদের কোনো কিছু করতে হবে না। যখন অ্যাপস ওপেন করবেন তখন আপনার অ্যাপসের মধ্যে আপডেট অপশন লেখা আসবে, বাস আপডেটে ক্লিক করলে আপডেট হয়ে যাবে। আমরা নতুন অ্যাপসটা এখনো পর্যন্ত প্লে স্টোরে দিই নাই, দিব কিনা তাও বলতে পারতেছি না।
যদি অসুবিধা না হয় তাহলে দিয়ে দিব। প্লে স্টোরে দিলে দেওয়া যায়, কিন্তু প্লে স্টোরে কিছু কিছু সময় একটু ঝামেলা করে। তো আমরা বিভিন্ন আপডেটের উপর আছি, এই জন্য এখনও প্লে স্টোরে দিই নাই। আশা করি সকল আপডেট যখন শেষ হয়ে যাবে তখন প্লে স্টোরে অ্যাপসটা দেওয়া হবে। তো ভিডিওটা অনেক লং হচ্ছে, দোয়া চাই সকলের কাছে ভালো সাপোর্ট দিতে পারে যেন। আর দ্বিতীয় হচ্ছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, একটা শেয়ার চাই, আর সাবস্ক্রাইব করে রাখবেন যেন যে কোনো ভিডিও দিলে আপনি দেখতে পারেন। অনুরোধ থাকবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।